একটা কল্পনা করুন, তপ্ত মরুভূমি, পাশে প্রিয় সন্তান, হাতে ধারালো ছুরি, আর সামনে পড়ে আছে কঠিন এক পরীক্ষা, নিজের কলিজার টুকরাকে কুরবানি করার
নির্দেশ এসেছে
স্বয়ং আল্লাহর কাছ থেকে। আপনি কি পারবেন ইব্রাহিমআঃ যা পেরেছিলেন? কারণ তার হৃদয়ে ছিল আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা, ত্যাগের এক অনন্য দৃষ্টান্ত। প্রিয় দর্শক, আপনারা শুনছেন সুনাম টিভি এন্টারটেইনমেন্ট চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কুরবানির ইতিহাস শুরু হয়েছিল আজ থেকে হাজার হাজার বছর আগে। ইব্রাহিমআঃ যখন আল্লাহর পক্ষ থেকে স্বপ্নে আদিষ্ট হন তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করতে, এই নির্দেশ তিনি নিঃসংকোচে মানতে প্রস্তুত হন। ইসমাইল আলাইহিসসালামকেও যখন বললেন, তিনি জবাব দিলেন, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাল্লাহ আপনি আমাকে সবরকারীদের একজন রূপে পাবেন। সূরা আস-সাফফাত 102 নং আয়াত। আল্লাহ তাআলা তাদের এই ত্যাগ ও অনুগত্যে এতটাই খুশি হলেন যে ইসমাইল আলাইহিসসালামের স্থলে জান্নাত থেকে একটি দুম্বা পাঠালেন। আর সেদিন থেকেই শুরু হয় কুরবানির প্রথা। কুরবানি কেবল পশু জবাই নয়, এটি এক মহান ইবাদত যা আমাদের আত্মাকে শুদ্ধ করে, আল্লাহর প্রতি আমাদের অনুগত্য প্রকাশ করে। মহান আল্লাহ তাআলা সূরাতুল হজের 37 নং আয়াতে বলেন, আল্লাহর কাছে পৌঁছায় না পশু, গোশত কিংবা রক্ত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। অর্থাৎ আমাদের অন্তরের ভক্তি ও নিয়তকেই মূল্যায়ন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম সন্তানের কোনো কাজ কুরবানির দিনের চেয়ে আল্লাহর নিকট অধিক প্রিয় নয়। কিয়ামতের দিন সেই কুরবানি তার শিং, রক্ত ও চামড়াসহ আগত হবে এবং অবশ্যই তা কবুল করা হবে। আরেক হাদিসে রয়েছে, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। কুরবানির মূল শিক্ষা হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করা। আজ আমরা পশু কুরবানি দেই, কিন্তু নিজেদের হিংসা, অহংকার, লোভ এই সব নফস কুরবানি দিতে ভুলে যাই। আসল কুরবানি হলো আত্মাকে সংশোধন করা, নিজের ভিতরের খারাপ দিকগুলো কাটছাঁট করা। কুরবানির মাধ্যমে সমাজে ধনী গরিবের মাঝে একতা সৃষ্টি হয়। গরিব অসহায় মানুষরা এই দিনে ভালোভাবে খেতে পারেন। কুরবানি আমাদেরকে শেখায় ভোগ নয়, ত্যাগেই আছে প্রকৃত শান্তি। এবং যখন কুরবানি করা হয় খাঁটি নিয়তে, সেটা হয়ে যায় কিয়ামতের দিনের এক মহামূল্যবান আমল। প্রিয় ভাই ও বোনেরা, কুরবানি শুধু একদিনের কাজ নয়, এটা এক চেতনা, এক আত্মশুদ্ধির অনুশীলন। আসুন এবছর আমরা শুধু পশু নয়, আমাদের অহংকার, হিংসা, হিংস্রতা এবং ভুল চিন্তাগুলো কুরবানি দেই। আল্লাহর সন্তুষ্টি অর্জন হোক আমাদের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরবানি করার তৌফিক দান করুক।
আমিন। প্রিয় দর্শক, ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।